লাউ গাছেতে লাউ ধরেছে, দাদা গো দুই খানা লাউ ধরেছে। কয়দিন হলো লাউয়ের গাছে ইঁদুর লেগেছে, কয়দিন হলো লাউয়ের গাছে ইঁদুর লেগেছে।
এই
কান ধরবি না, কান ধরবি না, আর না তো দিয়ে দিব হুড়া।
কেন?
কান ধরবি তো মেরে ফেলে দিব।
এই শোনো,
কান ধরছিস কিনা রে, আমি হুসু করে দিচ্ছি।
কান ধরলে তুমি হুসু করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, তোমায় যে আমি ডাক দিলাম, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
হ্যাঁ, কেন হাগা করেছিলাম?
হাগা ঘরে?
হ্যাঁ হাগা করে।
বন্ধু কি বলছো?
হ্যাঁ হ্যাঁ ভালোই তো বলছি।
হাগা ঘর না, সেটা বলো পায়খানা করছিলে।
হ্যাঁ না পায়খানা না, আমার মা শিখিয়েছিল আমাকে, বেটা কেউ যদি ডেকে পাঠায় বলবি কোথায় ছিলি, তো বলবি হাগা ঘরে ছিলাম।
সেটা না বল কি বাথরুমে ছিলাম।
ওই না হাগা ঘরে ছিলাম।
হতচ্ছাড়া,
মারবো মারবো, আমি ছোট বাচ্চা ধমকি দিবি না, না তো কখন আবার হুজু করে দিব।
এই তোমাকে নিয়ে পারা যায় না।
হ্যাঁ পারবা না তো, জীবনও পারবা না।
কেন?
হ্যাঁ তোর আঙুলটা টেরা টেরা কেন লাগছে ঠান্ডাতে রে, আমি আজকে ফলো করেছি।
এই শোনো, তোমাকে কেন ডেকেছি বলো তো?
হ্যাঁ হ্যাঁ জানি তো।
জানো?
হ্যাঁ ওই যে ফুল বাগানে নিয়ে যাব, টুকুস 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 করতে করতে নিয়ে যাব।
বেশ বলো। সত্যই প্রতিদিন আমরা যেমতন সেই ফুল বাগানে যে আমরা খেলাধুলা করি,
না খেলা করাতে না, ওই যে সকালের কাজ করতে,
সকালের কাজ করতে
পায়খানা করাতে নিয়ে যাব রে।
আবার তুমি মার খাবে।
না মার খাবো না।
এই শোনো, আমরা যাব সেই ফুল বাগানে খেলাধুলা করতে।
হ্যাঁ ওই খেলাধুলা করতে।
হ্যাঁ
আচ্ছা ভালো কথা, রাজার বেটা যাবো।
বেশ, তবে আমার সঙ্গে চলো, সেই ফুল বাগানে আমরা খেলাধুলা করি।
হ্যাঁ আচ্ছা চলো
এসো এসো বন্ধু এসো, আর আমরা বিলম্ব করব না।
চলো চলো বন্ধু চলো। না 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 জীবনেও না, জীবনেও না, আসো।
কিন্তু বন্ধু বলছিলাম কি, অনেক দূরের পথ তো সেই ফুল বাগান, তাই তো তোমার মুখ থেকে কিছু গান শুনতে চাইছিলাম।
হ্যাঁ ও গান শুনবি?
হ্যাঁ, কোকিল কণ্ঠে।
আচ্ছা কিরকম গান শুনবি? ও কোকিল কণ্ঠে, তুমি এদিকে এদিকে কোকিল কণ্ঠে গান শুন।
বন্ধু
স্কেল নিচ্ছি, স্কেল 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 স্কেল। দোতারা গালা নিব না?
এগুলো দোতা না?
না তো কিরে পাগলা, আবার ওইটা তাও লিছি মিতা, ওইটা তাও লিছি।
এইটা তাও লিচি, তবে কোকিল কণ্ঠে শুন।
শোনাও বন্ধু,
জেলেপি ছাড়, জেলেপি ধরবি না, জেলেপি ধরবি না।
তোমার কান ধরতে ভালো লাগে আমাকে।
হ্যাঁ, কান ধরছিস ওই জন্য তো কানটা আমার টেরা বেড়া হয়ে যাচ্ছে রে।
এই শোনো, তোমাকে কোকিল কণ্ঠে গান গাইতে বলেছি, তোমাকে কোকিলের মতন বলতে বলিনি।
হ্যাঁ, তবে কিভাবে গাবো?
সুন্দর দেখে একটা গান গাও।
ও সুন্দর দেখে গান গাইবো?
হ্যাঁ
ভালো গান শুন, আমার গুরুদেবের গান শুন, আমার গুরুদেবের গান, আমার গুরুদেবের গান।
ঠিক আছে, শোনাও।
দেখেছি প্রথমবার তুমি যে হবে আমার, পেনে জামা কুলে পেনে জামা কুলে পেনে জামা কুলে পেনে জামা।
বন্ধু,
আমার গুরুদেবের গান।
কি হচ্ছে এগুলা?
কাছে আসবি না, কাছে আসবি না, তোকে আমি ছুবো না রে।
ঠিক আছে, এসো।
আচ্ছা তুই গান গা, তুই গান গা।
আমি গাইবো?
হ্যাঁ আচ্ছা
বেশ, আমার গানের ছন্দে তোমাকে নিয়ে যাব সেই ফুল বাগানে।
যাবো, চল।
বেশ চলো। ওই মাটির বন্ধু মে,
বারে বিহাই বেটা রে।
ওই মেঘের বন্ধু বৃষ্টি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে তুমি আজ আমার বন্ধু তুমি। ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। দিচ্ছি সময় হাওয়া ঘুরি চলেছে গিয়ে, স্বপ্ন আশা মধুর মনে দিলাম দলিয়ে।
তাই
দিচ্ছি সময় হাওয়া ঘুরি চলেছে গিয়ে, স্বপ্ন আশা মধুর মনে হৃদয় ভরিয়ে। ওই মাটির বন্ধু আশা, ওই আশার বন্ধু ভাষা, আর চোখের বন্ধু স্বপ্ন, আর বুকের ভালোবাসা।
সেই ভালোবাসাকে তুমি আজ আমার বন্ধু তুমি, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
সোনা বন্ধু আমার।
আসছে সময় চাঁদের মুখে যোচনা ছড়িয়ে, মিষ্টি মনের মধুর কথায় হৃদয় ভরিয়ে। এখন বিপদ আসছে সময় চাঁদের মুখে যোচনা ছড়িয়ে, মিষ্টি মনের মধুর কথায় হৃদয় ভরিয়ে।
তাফির বন্ধু
ওই মাটির বন্ধু আশা, আর আশার বন্ধু ভাষা, আর চোখের বন্ধু স্বপ্ন, ওই স্বপ্নের বন্ধু তুমি।
তাই
আজ আমার বন্ধু তুমি, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। ওই মাটির বন্ধু মেঘ, ওই মেঘের বন্ধু বৃষ্টি, ওই বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে তুমি। আজ আমার বন্ধু তুমি, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার,
সোনা বন্ধু সোনা বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
সোনা বন্ধু আমার।
একবারে ডিজে ডিজে ডিজে। তুই গান কত ভালো গাচ্ছিস রে।
বন্ধু দেখো না,
হ্যাঁ, ওইদিকে দেখতে হয়েছে, এইদিকে দেখ না।
এই দেখো না
হ্যাঁ
কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাই না?
হ্যাঁ
এদিকে
হ্যাঁ,
প্রজাপতি ডোলে, আমি কাহার কোলে ডলব, মনের দরজা খুলব, হাই গো মনের দরজা খুলব।
তাই
চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি কাহার কোলে ডলব, মনের দরজা খুলব, হাই গো মনের দরজা খুলবো।
তাই পড়ে যা। না না, দুটি পাখা উড়ে গিয়ে করতাম দেখা,
যদি হতো দুটি পাখা উড়ে গিয়ে করতাম দেখা, নয়নে নয়নে আধারের দ্বীপ জ্বলে, আর নয়নে নয়নে আধারের দ্বীপ জ্বলে, আমি তাহার কোলে ডলিব, মনের দরজা খুলিব, হাই গো মনের দরজা খুলব, হাই গো মনের দরজা খুলব, হাই গো মনের দরজা খুলব।
আধরে চলিব। ই করিস যখন পাচ্ছিস না মনের দরজা মানে দোলতে, তো একবার তুই আমাকে কোলে করে দলিয়ে দিস, একবার আমি তোকে কোলে করে দলিয়ে দিব।
বন্ধু সত্যই
বাপরে, তুই কত ভালো ভালো কথা বলতে পারিস রে।
এই শোনো, দেখো না, এই ফুল বাগানে কিন্তু আমরা অনেকটি ফুল দেখলাম, ফুল অনেক চয়ন করেছি।
হ্যাঁ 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 বলো।
এদিকে এসো, এদিকে দেখো না, দেখো কত প্রজাপতি উঠছে, কত রকমের পাখি উঠছে।
সত্যই। হ্যাঁ কি কোন দিকে কি দেখছি রে?
আর বন্ধু এদিকে এসো, এদিকে এসো। বন্ধু
হ্যাঁ
ওটা কি বন্ধু?
কোনটা? এটা টেড়ুয়াল হাত আছে, টেড়ুয়াল হাত, টেড়ুয়াল হাত।
এই আমি তোমাকে কি বলছি আর কি দেখছো তুমি?
হ্যাঁ কোনটা কোনটা?
ওই যে দেখো না সম্মুখে।
তিনটা টেढ़া একটা সিজা।
এরকম করে দেখাবি তো তিনটা টেড়া একটা সিজন হইব।
এবার এদিকে এসো, তোমাকে সুন্দর করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে এসো, এদিকে এসো। এই যে দেখো,
এইটা কোটলেসের মুখ, এইটা এইদিকে দেখবো, এইদিকে টোটো দাঁড়িয়ে আছে, টোটো।
তুমি কিছু দেখতে পাচ্ছ না?
না না না,
ওই যে দেখো না, ওটা মনে হচ্ছে ঘরের মতন।
মানে তোমার হাতের সামনে দেখবো না।
তবে কি ওটা কার ঘর বন্ধু?
ওরে ওরে পাগল, তুই জানিস?
এখানে তো সেই ঘর ছিল না।
তুই জানিস না?
না
না, তুই আমার সঙ্গে মস্করা করছিস, তুই নিশ্চয়ই জানিস।
না বন্ধু, আমি তো কিছু জানি না।
এ ঘরটা কার জানিস তুই?
কার?
হ্যাঁ, কার জানিস তুই? আমার সঙ্গে তুই রাইস্য করছিস না?
আমি তো জানি না বন্ধু,
তুই আমাকে ছুঁয়ে বলতে জানিস না?
আমি তোমাকে ছুঁয়ে বলছি।
জেনে মরলে যেন আমি মরি আগে নাকি?
না বন্ধু, তুমি কেন মরবে?
এই ঘরটা কার জানিস?
কার?
এই ঘরটা তোর।
আমার ঘর?
হ্যাঁ।
এই শোনো,
কি
আমি চম্পকনগরের যুবরাজ।
সত্যি?
আমার রয়েছে চম্পকনগরে সুন্দর দেখে এক রাজপ্রাসাদ। সেই রাজপ্রাসাদে আমি থাকি। সেই রাজপ্রাসাদ ছেড়ে এসে আমি কেন এই ঘরে থাকবো বলো? এই ঘরটি কার?
কেন থাকবি জানিস? এই ঘরটা কার জন্য তৈরি করেছে? একমাত্র তোর জন্য।
আমার জন্য?
হ্যাঁ, কিন্তু কেন জানিস?
কেন?
তোর যে বিয়ে ঠিক করেছে রে।
আমার বিয়ে?
হ্যাঁ।
কি বলছো বন্ধু? আমার বিয়ে আবার আমি জানলাম না।
তুই জানিস না?
না।
তোর বাবা গিয়ে তোর জন্য মেয়ে দেখে বিয়ে ঠিক করেছে রে ভাই।
আমার বিয়ে ঠিক করেছে?
হ্যাঁ।
কিন্তু পিতা তো আমায় বলেনি এসব কথা। কি লখাই তোমার বিয়ে, তোমার জন্য আমি পাত্রী দেখে এসেছি।
তার জন্য এই লোহবাসর ঘর, লোহবাসর ঘরে তোকে থাকতে দিবে।
না বন্ধু, আমি যে এ বিয়েতে রাজি নই, আমি কিছুতে এই বিয়ে করব না।
পাগল হয়ে গেছিস তুই?
হ্যাঁ,
একমাত্র তোর বাবা বিয়ে ঠিক করেছে তোর, আর তুই বলছিস বিয়ে করবি না?
পিতা যদি আমার বিবাহ লাগাই, পিতা যদি বলে কি তোমায় বিবাহ করতে হবে, তবু যে আমি করতে রাজি নই।
হ্যাঁ, কেন?
কেন জানো? যে মেয়েকে দেখিনি আমি নিজ নয়নে, বিশ্বাস করি না আমি গুরুর বচনে, তাই তো আমি এ বিয়ে করতে পারবো না, পারবো না, পারবো না, পারবো না বন্ধু।
হ্যাঁ, না করগা, আমি বিয়ে করে নিব। না বলছি কি, দেখ ভাই, তোর পা ধরে বলছি আমি, বিয়েটা কর, বিয়েটা কর, এগুলা হাত ছাড়া করিস না।
না বন্ধু, আমি বিয়ে করতে পারবো না। আমি যতক্ষণ ওই মেয়েটাকে আমার এই নিজ নয়নে দেখেছি ততক্ষণ আমি বিয়ে করতে পারবো না, পারবো না, পারবো না।
বেশ, তুই যখন বিয়ে করবি না নিশ্চয়ই ছুটে যাব তোর পিতার কাছে, নিশ্চয়ই ছুটে গিয়ে আমি বলে দেব।
তাই তো এতক্ষণ হয়ে গেল, এই মনোহরটা এখনো এলো না। মনোহর,
বিয়ে করব বিয়ে করব মনের খুশিতে পাড়া পড়শি।
আরে কাঁদছিস কেন?
কাঁদছি তো, কাঁদছি নই বাবু, হাসি হাসি শুধু হাসি।
তবে এটা তো হাসি নয়। আরে কি হয়েছে কি?
বাবু গে,
আরে বাবু গে নয়, বল বাবু গো।
হ্যাঁ বাবু গো, হ্যাঁ ওইটাই তো, বিয়ে করবো বিয়ে করবো মনের খুশি।
আরে কি হয়েছে বলবি তো? এই বেয়াদব ছেলে,
আপনি কি বুঝতেও পারছেন না? ওইটাই কথাটা উল্টিয়ে উল্টিয়ে, বিয়ে করবো বিয়ে করবো উল্টিয়ে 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 উল্টিয়ে, মানে আপনি বুঝতে পারছেন না?
মানে আরে উল্টিয়ে কি? আরে সোজা কথাই বলতে পারিস না?
পারবো তো, কিন্তু ভয় লাগছে, কখন ওটা মেরে দিবা কুটুস করে।
বল, ভয়ের কিছু নেই। আরে মারবো না, বল না।
আপনাকে দেখে ভয় হচ্ছে কেন জানো?
হ্যাঁ কেন?
হ্যাঁ, তোমার মতো আমিও হতাম তো আমিও কাউকে ভয় দেখাতাম, ওই জন্য তোমার সামনে মানে কথা বলতে পারি না বাবু।
আরে বল না, আমি অনুমতি দিচ্ছি তো।
আচ্ছা আচ্ছা বলে দেবো?
হ্যাঁ বল।
অসম্ভব, নো, মানে বলতে পারছি না।
অসম্ভব মানে? আরে কি হয়েছে কি অসম্ভব বলবি তো?
এবার সত্যি বলে দেবো।
আরে বল না রে বাবা।
লক্ষিন্দর বলছে আমি বিয়ে করব না।
হ্যাঁ লক্ষিন্দর বলছে অসম্ভব কথা। লখাই বলেছে এই কথা?
হ্যাঁ, এর কারণ হচ্ছে বাবু, যতক্ষণ লক্ষিন্দর মেয়েকে দেখবে না ততক্ষণ বিয়ে করবে না।
এর কারণ? হ্যাঁ হ্যাঁ, ছি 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 ছি, কি বলছিস রে মনোহর?
সত্যই বাবু।
আমার লখাই এই কথা বলেছে?
হ্যাঁ, অনেকবার তাকে বুঝিয়ে বলেছি, কিন্তু আমার কথা শুনতে চাইলো না বাবু।
আচ্ছা, হ্যাঁ রে, লক্ষিন্দরের কালকে বিয়ে, আর এই অল্প সময়ের মধ্যে মেয়ে দেখা এ কি করে সম্ভব?
সম্ভব নো।
তোর কাছে কোনো যুক্তি আছে?
হ্যাঁ, টাকা ফেলো আর তামাশা দেখো।
আচ্ছা বলতো, শোন।
হ্যাঁ, থামো থামো, আমার ঘর থেকে বুদ্ধি বের করতে হবে।
আচ্ছা বের কর।
থামো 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 থামো, ই করো ই করো, হ্যাঁ হয়ে গেছে।
আরে কি,
মানে রাখবা রাখবা না, রাগ করে রাখবা না, হুড়কি দিবে না।
আরে কি বল না,
লক্ষিন্দরকে ই করো, একটা বস্তা ধরাও।
কি বস্তা?
হ্যাঁ বস্তা, আর পাঠিয়ে দাও ওদের বাড়িতে।
কেন
ওদের বাড়িতে যখন বলবে ওগো মাসি আমাকে দুটো ভিক্ষা দাও,
বস্তা ধরিয়ে? এই
তখন মেয়েটাকে দেখে নিবে।
গর্ধব, লখাই চন্দ্রধর বণিকের সন্তান, আতালের ধনজার পাতালে শুকাই, সোনার কুমড়ো কত গড়াগড়ি যাই, আর এই চন্দ্রধর বণিকের সন্তান ভিক্ষে করতে যাবে?
এটা হবে না, এটা হবে না, থামো, বের করছি বের করছি। মেলা দিল কা আতা হে একবার আতে চালা। পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি বাবু, পেয়ে গেছি পেয়ে গেছি।
কি? আরে কি?
মানে লক্ষিন্দরকে যদি দেখাতে হয় মেয়েকে, একটা হয়তো মেলা আর না তো একটা বাজার,
হ্যাঁ হ্যাঁ, মেলা,
এই দুটার মধ্যে একটা করতে হবে।
মেলা না হয়ে বাজার।
হ্যাঁ, যদি মেলা লাগাও তো অনেক লোক আসবে, ওর ভিড়ে আসবে।
সত্যি সত্যি বলেছিস, কিন্তু এইভাবে নয়, মেলাটা বসানো যায় কোথায়? বাজারটা?
বাজারটা মেলা হবে না, মেলা বাদ, বাজার করো।
হ্যাঁ
কেন বাজার তাড়াতাড়ি আসবে লোক, আর মেলাতে সামান লাগাতে লাগাতে তাহলে 3 বছর পার।
শোন মনোহর, ওই যে উজানি আর চম্পানির মধ্যস্থলে আমার যে 49 বিঘে লাপতিয়ার বন রয়েছে, সেই নিখুড়িয়ার বন কেটে সুন্দর করে বাজার বসাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বাজার বসাতে হবে।
হ্যাঁ, তুই তোর বন্ধুকে রাজি করা, আমি এদিকে ব্যবস্থা করছি, কেমন?
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ হ্যাঁ, ওকে বুঝিয়ে দিব আমি, টেনশন নাই।
ঠিক আছে, আর বিলম্ব নয়, তুই যা।